বর্তমান রাজ্য সরকার ত্রিপুরায় বেকারদের স্বাবলম্বী করে তুলতে নানা প্রকল্প একদিকে যেমন চালু করেছে, অন্যদিকে বেকারদেরকে নিজের পায়ে দাঁড় করানোর জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে চলেছে বর্তমান রাজ্য সরকার। একই সাথে গ্রামীণ এলাকাগুলিতে যেন উন্নয়ন আরও দ্রুত গতিতে বাড়তে পারে, তার জন্য হাতের কাছে তৈরি হচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা। দীর্ঘ বহু বছরের দাবি ছিল উদয়পুর বাগমা বিধানসভা কেন্দ্র এলাকায় যেন একটি গ্যাসের এজেন্সি তৈরি করা হয়, কিন্তু নানা ঝামেলার কারণে তা কখনো সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে রাজ্য সরকার থেকে যথেষ্টভাবে সাহায্য করা হয় বাগমা এলাকায় যেন একটি নতুন গ্যাস এজেন্সি যেন দেওয়া হয়। এবার মেসার্স মলিনা ইন্ডিয়ান গ্রামীণ বিতরক নামে একটি এলপিজি গ্যাসের এজেন্সি নতুনভাবে পথ চলা শুরু করেছে। এই এজেন্সির মালিক মৃন্ময় পাল আমাদের সংবাদ প্রতিনিধিকে জানান, টেপানিয়া ব্লকের অধীন বাগমা এলাকায় নতুনভাবে তৈরি হয়েছে এই গ্যাস এজেন্সি। উপকৃত হবে গোটা বাগমাবাসী। টেপানিয়া ব্লক এলাকার 17 থেকে 18টি পঞ্চায়েত রয়েছে। এই সকল গ্রামীণ এলাকার মানুষ দীর্ঘদিন উদয়পুর, মহারানী ও মাতারবাড়ি এলাকা থেকে এলপিজি গ্যাস আনার জন্য অনেকটা কষ্ট করতে হতো। মানুষের দীর্ঘদিনের একটি দাবি ছিল এই এলাকায় যেন একটি গ্যাসের এজেন্সি তৈরি করা হয়। 29শে আগস্ট এই প্রথম নতুনভাবে পথ চলা শুরু করেছে গ্যাস এজেন্সিটি। বর্তমানে বাগমা এলাকার প্রত্যেকটি মানুষের সহযোগিতা তৈরি হয়েছে গ্যাস এজেন্সি। আগামী দিনে গ্রামীণ উন্নয়ন এক ব্যাপক জোয়ার আসবে বলে মনে করছে গ্রামবাসীরা। তার কারণ, এখন থেকে আর বেশি টাকা ক্রয় করে শহর এলাকায় যেতে হবে না গ্রামীণ এলাকার মানুষকে। ঘরের কাছে এবং হাতের নাগালে পেয়ে যাচ্ছে গ্যাস এজেন্সি থেকে সরকারি ন্যায্য মূল্যে এলপিজি গ্যাস। বর্তমান সরকারের এক উন্নয়নে সামিল হয়েছে এই নতুন গ্যাস এজেন্সি। একদিকে যেমন যুবকদেরকে স্বাবলম্বী করে তোলার চেষ্টা করছে সরকার, আর অন্যদিকে গ্রামীণ এলাকাকে নতুনভাবে সাজিয়ে তোলা হচ্ছে পঞ্চায়েতের মাধ্যমে। বর্তমান সরকারের এই উন্নয়নে খুশি বাগমা এলাকাবাসী। বাগমা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
কোম্পানির নাম মেসার্স মলিনা ইন্ডিয়ান গ্রামীণ বিতরক, ইন্ডিয়ান অয়েলের ডিস্ট্রিবিউটর।
এটা কোন ব্লকের অধীন?
এটা টেপানিয়া ব্লকের অধীন।
এটা কি এবারে প্রথম হয়েছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি টেপানিয়া ব্লক এলাকার যে 17-18টা পঞ্চায়েত আছে, এই পঞ্চায়েত এলাকার মানুষ দীর্ঘদিন উদয়পুর, মহারানী, মাতারবাড়ি এই সমস্ত এলাকা থেকে গ্যাস আনতো। মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল এই এলাকায় একটা গ্যাস এজেন্সি চালু হোক, আত্মপ্রকাশ করুক। তো গত 29 তারিখেই প্রথম এই গ্যাস এজেন্সি আত্মপ্রকাশ করলো। যদিও টেকনিক্যাল কিছু কারণে এখনও সেলিংটা শুরু হয়নি। যারা এখান থেকে পরিষেবা নেবে, মূলত প্রথমত ওদেরকে এখানে ট্রান্সফারটা করতে হবে, তারপরেই পরিষেবাটা দেওয়া শুরু হবে। তবে নতুন কানেকশন দেওয়া শুরু হয়েছে আমাদের এখানে।
হোম ডেলিভারি কি কোনো ব্যবস্থা থাকবে আপনাদের?
হ্যাঁ, হোম ডেলিভারি, ব্লক এলাকার প্রত্যেকটা বাড়িতে আমাদের হোম ডেলিভারির সুবন্দোবস্ত রয়েছে এবং সেটা ইন্ডিয়ান অয়েলের স্বীকৃত ন্যায্য মূল্যেই দেওয়া হবে।
কবে থেকে শুরু হবে এই সেলিংটা আপনাদের?
সেলিংটা ন্যূনতম 10 দিনের মধ্যে শুরু হয়ে যাবে।
সেটা হবে নতুনভাবে। হ্যাঁ। এটা ওনার কি আপনি
হ্যাঁ, এটার ওনার আমি, আমার নাম মৃন্ময় পাল।
এই যে আপনি করতে পেরেছেন, এর পেছনে কতটুকু আপনার মানে সফলতা অর্জন এখন পর্যন্ত আপনি করেছেন?
অ্যাকচুয়ালি শুধু এটার পেছনে আমি না, আমার এই পঞ্চায়েত এলাকার প্রধান, উপপ্রধান থেকে শুরু করে এই এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে ভীষণভাবে সহযোগিতা করেছে। পাশাপাশি পরিবারের প্রত্যেকটা মানুষের একটা ভীষণ সাপোর্ট রয়েছে। সর্বোপরি যিনি সাপোর্ট করেছেন উনি হলেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, যারা আমাকে আর্থিকভাবে সহায়তা করেছে।
আচ্ছা, আপনি কি সম্পূর্ণভাবে কি আগে বেকার ছিলেন না?
হ্যাঁ, আগে সম্পূর্ণ বেকার ছিলাম।
এখন কেমন লাগছে বিষয়টা, আপনি নিজে একটা ওনার হয়ে?
এখন তো নিজের কাছে ভালো লাগছে, মানুষের হয়তো উপকারে লাগতে পারবো, কিন্তু যতক্ষণ পর্যন্ত মানুষের উপকারটা আমি শুরু করতে পারবো, ততদিন পর্যন্ত একটা শান্তি লাগছে না। তারপরে আসলে একটা তৃপ্তি আসবে মনে।